তো মিলন আমাদেরকে দেখাবে আজকে হাওড়া ব্রিজ। অবশেষে চলে এসেছি হাওড়া ব্রিজের গোড়ায়। তো মিলন নিয়ে যাচ্ছে আমাদেরকে হাওড়া ব্রিজের দিকে। আমাদের সঙ্গে রয়েছে চিমা কাকা, তার পাশে রয়েছে আমাদের দিলীপ দা। আমরা এখন পুনে যাওয়ার আগে হাওড়া ব্রিজটা দর্শন করে যাচ্ছি। দিলীপ, কেমন লাগছে হাওড়া ব্রিজ এসে? খুব বিউটিফুল। চিমা কাকা ফেমাস। চলো তাহলে আমাদের কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার ফেমাস হাওড়া ব্রিজটা দেখে নিই। চলো তবে গাড়ি থেকে পার হও আস্তে আস্তে। এটা আবার টেঙ্গিয়ে পার করতে হবে আমাদেরকে, খুবই অসুবিধা বন্ধু। দাঁড়াও ক্যামেরাটা একটু, আমাদের দিলীপ দা আটকে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে রয়েছে হাওড়া ব্রিজ। তো আমরা যাচ্ছি পাশ দিয়ে। এখানে কিছু দোকান দেখতে পাচ্ছি, গাড়ি ঘোড়া জোর ছুটছে সারি সারি। তো বেশি কথা না বলে চলো এখন দেখি হাওড়া ব্রিজ, আমাদের ভারতবর্ষের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব হাওড়া ব্রিজ। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটা হাওড়া স্টেশনের হাওড়া স্টেশনের ঠিক সামনের দিকটা অবস্থিত। ওই যে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন, এইদিকে হচ্ছে আপনার হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজের একটু নজরা দেখে নিন। এই যে পুরো হাওড়া ব্রিজ। চলো আপনাকে আপনাদেরকে দেখা একটু সামনে গিয়ে। গরমের মধ্যে দাদারা আমাদের আমাকে নিয়ে এসছে, আসতে চাইছিল না, তাও এই যে আমাদের পিলারটা দেখে নিন, দশ মানুষে ধরলেও এটা কুড়োতে পারবে না। এই যে সাইড দিয়ে হাওড়া ব্রিজ দেখাচ্ছি। মাসিরাও পেয়ারা বিক্রি করছে হাওড়া ব্রিজের নিচ দিয়ে দেখতে পাচ্ছি।
শুধু চ্যানেল অ্যাঙ্গেল দিয়ে তৈরি দেখতে পাচ্ছি, একটাও নাট বোল্ট নেই, শুধু সম্পূর্ণটা মনে হয়। এখানে কি হচ্ছে এখন বলা যাচ্ছে না। আমাদের গ্রিল মিস্ত্রি বন্ধুরা যারা যারা আছেন তারা একবার দেখে নিন, এই সিস্টেমটা যদি হয় তাহলে আমাদের নাট বোল্টটা বেঁচে যায়, আর আমাদের নাট বোল্ট লাগানো লাগবে না। সম্পূর্ণটা গুজিয়ে দিয়ে তৈরি করেছে, যা আমি বুঝতে পারছি। চারিদিকে ক্যামেরা লাগানো আছে। তো এখানে ভিডিও করা নিষেধ আছে কিনা জানি না, তাও আমি করছি। তো আর এই পাশটা আমাদের দেখতে পাচ্ছ পুরোটা গঙ্গা, এই যে গঙ্গা সম্পূর্ণটা। এখানে কিন্তু ব্রিজ চলাকালীন এখানে কাঁপুনি হচ্ছে। এখানে কি লেখা আছে ব্যানারটায়? রবীন্দ্র সেতু বাদে ওপার, ওপার সুন্দর চেরাহাটি থাকে, যে তার এই দায় হাঁটু আজ আমার আপনার। ওকে, তো এই যে দেখতে পাচ্ছ, হাঁটতে হাঁটতে আলা পড়ে গেলাম। আমার ভাইপো দাদা কাকারা সব এগিয়ে চলে গেছে। আমি তো এখন আমার এই ব্লগটা বন্ধ করছি। আরও কিছু জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর আমার যে কটা ফটো পোস্ট হবে ওই ফটোতেই লেখা আছে Soumen hansda সাতশো বারো। আমার ইউটিউব চ্যানেলের নাম আবার বলছি, Soumen hansda সাতশো বারো।